ভালোবাসার মানুষকে আমরা আদর করে অনেক নামে ডাকতে পারি, আমাদের অনেক কিছু নামে ডাকতে চাই, অনেক কিছু বলতে আমরা চাই, সুন্দর করে ডাকতে চাই। তাই প্রিয় মানুষটিকে আদর করে ডাকার সেরা কুড়িটা নাম ও হৃদয় ছুঁয়ে যাওয়া মিষ্টি কথা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। ভালোবাসা শুধু বড় বড় প্রতিশ্রুতি বা দামি উপহার দিয়ে গভীর হয় না, কখনো না। প্রিয় মানুষটিকে কিভাবে ডাকি, কিভাবে কথা বলি, সেই ছোট ছোট শব্দই সম্পর্ককে আরও কাছাকাছি এনে দেয়। অনেক ছেলেই ভাবে প্রপোজ করলেই সব শেষ, কিন্তু আসলে সম্পর্ক টিকিয়ে রাখা ও গভীরতা তৈরি করা প্রতিদিনের স্নেহমাখা কথায় এবং ব্যবহারে ফুটে ওঠে। তাই আজকের ভিডিওটিতে আমরা বলবো কোন কুড়িটি আদর করে ডাকার নাম আর কোন কোন মিষ্টি কথা প্রিয় মানুষটিকে বলবে তার মুখে হাসি ফুটবে আর তার হৃদয় নরম হয়ে যাবে। মনে রাখবেন, ভালোবাসার কথা কখনো নাটকীয় হতে হবে না, বরং সহজ, সত্যি আর আন্তরিক হলে সেটাই সবচেয়ে সুন্দর। তো শুরু করি পরপর সেরা কুড়িটা নাম। প্রথমত, প্রথম যে নামটা আমি সাজেস্ট করছি সেটা হচ্ছে প্রাণ। প্রাণ, প্রিয়তমা, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া মনে হয় আমি নিঃশ্বাসও নিতে পারবো না। আজ সারাদিন তোমার মুখটাই মনে পড়ছে প্রাণ, প্রাণ আমার। এই নামটা সত্যিই খুব সুন্দর লাগে ডাকতে, সেটা তোমার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারো। দ্বিতীয় যে নামটা সাজেস্ট করছি, মনের মানুষ। মনের মানুষ, তুমি শুধু আমার জীবনে আসোনি, তুমি আমার মনের মানুষ হয়ে গেছো। মনের মানুষ, তোমার হাসিটাই আমার চিরদিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। তৃতীয়ত, চোখের মণি। চোখের মণি, তোমাকে ছাড়া এই চোখ যেন অন্ধ হয়ে যায়। তুমি হাসলে মনে হয় আমার দুনিয়াটা নতুন আলো পায়। চতুর্থত, প্রিয়তমা বা প্রিয়তম। প্রিয়তমা, তোমার কণ্ঠ শুনলেই দিনের সব ক্লান্তি উড়ে বেড়ায়। তোমার একটুখানি যত্নের জন্য মন সারাদিন অপেক্ষা করে। পঞ্চমত, মিষ্টি কিংবা সোনা। সোনা, আজ কি যে আজ কি যে সুন্দর দেখাচ্ছে তোমাকে, বা মিষ্টি, আজ কি যে সুন্দর দেখাচ্ছে তোমাকে। মিষ্টি, তোমার রাগটাও, বা সোনা, তোমার রাগটাও আমার কাছে খুব ভালো লাগে। ষষ্ঠত, হৃদয়। হৃদয় আমার, হৃদয় আমার, তোমার ভালোবাসাতেই আমি বাঁচি। তুমি আছো বলেই এই পৃথিবীটা এত সুন্দর লাগে। ও আমার হৃদয় গো। সপ্তমত, মেঘলা বা রোদ্দুর। রোদ্দুর, রোদ্দুর আমার, তুমি না থাকলে মনটা অন্ধকারে চলে যায়। মেঘলা, তোমার চোখের ভেতর কত গল্প লুকিয়ে আছে। আট নম্বর, পরী বা রাজকুমারী। খুব সুন্দর একটা নাম, পরী আমার, তোমার হাসি দেখলেই সব দুঃখ মুছে যায়। রাজকুমারী, আজ তোমাকে দেখেই মনে হচ্ছে দুনিয়াটা আরো সুন্দর। ও আমার রাজকুমারী, এটা আমার বেসিক্যালি খুব পছন্দের নাম। তো পরেরটাই যাই, চাঁদ। চাঁদ আমার, তোমার হাসির মতো নির্মল কিছু নেই। চাঁদ, আজ রাতের চাঁদটাও তোমার সামনে ফিকে লাগে।
দশ নম্বর, শান্তি। তুমি আমার শান্তি, তোমার কণ্ঠ শুনলেই সব অশান্তি মিলিয়ে যায়। তুমি আছো বলেই আমার পৃথিবীটাকে শান্তি বলে মনে হয়। মণিমুক্তা, মণিমুক্তা, মণিমুক্তা আমার, তুমি ছাড়া জীবনের ঝলক ম্লান লাগে। তুমি কারো কাছে থাকলেই মনে হয় সব কিছু সহজ হয়ে যায়। বারো নম্বর, প্রাণের ধন। প্রাণের ধন, তোমার একটুখানি ভালোবাসাই আমার জন্য দুনিয়া জয় করার মতো। তুমি কাছে থাকলেই পৃথিবীটা সুন্দর লাগে। তেরো নম্বর, মনের সুখ। তুমি আমার মনের সুখ। ও আমার মনের সুখ, তোমাকে ছাড়া কোনো কিছুতেই আনন্দ পাই না। প্রাণের আরাম, তোমার হাতটা ধরলেই সব দুঃখ দূরে যায়। চোদ্দ নম্বর, মিষ্টি মন বা মিষ্টি মুখ। মিষ্টি মন, রাগ করলেও তুমি এত মিষ্টি লাগো যে কিছু বলার থাকে না। মিষ্টি মুখ, তোমার হাসিটাই আমার প্রতিদিনের সবচেয়ে বড় উপহার। পনেরো নম্বর, রাতের তারা। খুব সুন্দর একটা নাম, খুব ভালো লাগে এটা। রাতের তারা, তুমি ছাড়া রাতগুলো অন্ধকার লাগে। তুমি আমার পাশে থাকলে মনে হয় আকাশটা হাতের নাগালে। প্রিয়তম হৃদয়, প্রিয়তম হৃদয়, তোমার ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। বা সুহৃদ বলতে পারো। সুহৃদ, তুমি ছাড়া জীবনের যেন অসম্পূর্ণ, তুমি ছাড়া জীবন যেন অসম্পূর্ণ। সতেরো নম্বর, গোপন সুখ বা অমূল্য ধন। তুমি আমার গোপন সুখ, কেউ জানে না, শুধু আমি জানি। অমূল্য ধন, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে অনন্য ও আমার অমূল্য ধন গো। অবশ্যই প্রিয় মানুষটি আমাদের কাছে একটা অমূল্য রত্নের মতো, অমূল্য ধন। আঠারো নম্বর, প্রিয় প্রাণ বা প্রিয় আলো। প্রিয় প্রাণ, তোমার হাসি আমার দিনের আলো। প্রিয় আলো, তুমি পাশে থাকলে সব কিছুই স্পষ্ট মনে হয়। উনিশ নম্বর, স্বপ্নের মানুষ বা প্রিয় সাথী। অবশ্যই স্বপ্নের মানুষ তো, স্বপ্নের মানুষ, তোমাকে ছাড়া কোনো স্বপ্নই পূর্ণ মনে হয় না। প্রিয় সাথী, জীবনযাত্রার প্রতিটি মোড়ে আমি তোমাকে পাশে চাই, তোমাকে পাশে চাই, জীবন ভোর তোমাকে পাশে চাই। কুড়ি নম্বর, শেষ, আত্মার সাথী, ভালোবাসার বিশ্বাস। আত্মার সাথী, তুমি ছাড়া এই পৃথিবীটা ফাঁকা লাগে। তুমি আমার ভালোবাসার নিঃশ্বাস, তোমাকে ছাড়া আমার হৃদয় ধ্বনিত হয় না। তো প্রিয় মানুষটাকে ডাকার শব্দ শুধু নাম নয়, তা এক একটা অনুভূতির বাহক। সঠিক সময়ে আদরের নাম আর ভালোবাসার কথা বললে সম্পর্ক গভীর হয়, বিশ্বাস তৈরি হয়। কিন্তু সবসময় মনে রাখবেন, এইসব নাম বলার সময় যেন তার হৃদয় থেকে আসে। এইসব নাম বলার সময় যেন তা তোমার বা আপনার হৃদয় থেকে আসে, মনের ভেতর থেকে বেরিয়ে আসে, যেন মুখের কথা না হয়। অমূল্য ধন এরকম বললে কিন্তু হবে না, একেবারে হৃদয়ের গভীর থেকে যেন অমূল্য ধন চলে আসে, মুখের কথা হলে হবে না, সেখানে কিন্তু হৃদয়ের স্পর্শ থাকা লাগবে। ভালোবাসা যতই পুরনো হোক, প্রতিদিন একটু আদর, একটু মিষ্টি কথা, সেটাই সম্পর্ককে নতুন রাখে, উষ্ণ রাখে এবং আজীবন আজীবন গভীর রাখে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটিতে, আর তোমার কোন নামটি পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।